ছুটি শেষে, ছুটি শেষ, এখন ব্যাগ গোছাচ্ছি ফিরে যাওয়ার জন্য। বাপের বাড়িতে আসার সময় যতটা আনন্দ লেগেছিল, এখন যাওয়ার সময় ততটাই বেশি কষ্ট লাগছে, তার থেকে বেশি। এখন যার যার গন্তব্য স্থলে আবার ফিরে যাব, শুরু হয়ে যাবে আবার সংসার জীবন। তাই এখন সবার ফিরে যাবার পালা যার যার স্থানে। এখন বলেন তো ফিরে যেতে কেমন লাগছে? আমার তো খুবই কষ্ট লাগছে। আসার সময় কিন্তু অনেক মজা লেগেছিল যে বাপের বাড়িতে যাচ্ছি। এখন ব্যাগ গোছাচ্ছি ফিরে যাওয়ার জন্য। আপনারা যারা যারা এমন দেশে গিয়েছেন ঈদ করার জন্য, তাদের সবারকে আমার মতো এমন কষ্ট হচ্ছে? আমার না খুবই কষ্ট লাগছে। এই যে এ কয়টা দিন কত দেশের মানুষের সাথে দেখা হলো, ঘুরলাম, কত নিজের দেশকে আবার দেখলাম, যেভাবে ছোটবেলাটা কাটিয়েছি সেভাবে ঘুরে ঘুরে কাটালাম। মনে হলো যে একদম ছোট্টবেলায় ফিরে গিয়েছি দেশে গিয়ে। খুবই ভালো লেগেছে, সবার সাথে, পরিবারের সবার সাথে ঈদ করেছি, এতটা মজা লেগেছে আমার। এখন অবশ্যই ফিরে যেতে হবে। তো সবার সাথে আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। নতুন সময়ে আবার নতুন একটি সময়ে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো আবার আপনাদের মাঝে। অনেক দিন পর্যন্ত, তাই না? সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় চলে যায়, কিন্তু এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের জীবনে স্মৃতি হয়ে থেকে যায়। সবার সাথে যে আনন্দ করলাম সেই স্মৃতিটা অনেকদিন পর্যন্ত আমাদের মনে থাকবে। আবার বছর ঘুরে আবার চলে আসবে ঈদ, হয়তো আবার আবার আমাদের জীবনে এমন একটি মুহূর্ত চলে আসবে, যদি বেঁচে থাকি আবার।
এত কিছু নিয়ে গেলাম জানেন, কিন্তু পড়ারই সময় পেলাম না। এত আড্ডা মারলাম, এত মজা করলাম, কিন্তু নেয়ার সময় আর কম নিতে মন চায় না। মনে হয় সব নিয়ে যায় কোথাও যাওয়ার সময়।
আমি আজকে এলাম আজকে এলাম দেশের থেকে।
সব ভাবি ভাই বোনদের সাথে মজা করলাম, রান্না করলাম, একসাথে আনন্দ করলাম, খেলাম।
হুম।
মানে মনে হচ্ছিল যে অন্য একটা জগতে চলে গেছিলাম, এতটাই ভালো লাগলো, এতটাই মজা লাগলো।
ও গ্রামের বাড়িতে গেছিলাম গ্রামে। ও ভালোই লাগলো, গ্রামের সব লোকজন একসাথে হয়েছে না।
মজার মজার রান্না হচ্ছিল, সবাই মিলে খেলাম পরিবারের সবার সাথে একত্রে বসে।
ও লোকজন একসাথে ভালো লাগে। হুম।
এত মানুষ একত্রে বসে পরিবারের সবাই খাওয়ার মজাই আলাদা, তাই না?
দেখলে ট্রাই দিব। স্বর্ণের দাম কি কমছে?
তো আজকে ভালো থাকবেন সবাই, নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন।